ওই দেখেন, ওই যে ওই ছেলে ফালতু, দেখছেন কেমন অপদার্থ। বেটা তুমি উঠে যাও এখান থেকে, বেটা যাও এখান থেকে, তোমার মতো একজন শ্রোতা না শুনলেই চলবে বেটা। হুম, আমি ছেড়ে দেওয়ার মানুষ না, আমি ব্যক্তিগতভাবে একটু কঠোর মানুষ। গাফেলকে বলতে রাজি না, ফালতু মানুষকে বলতে রাজি না। প্রতি মিনিট আপনার যেমন যায় আমারও যায়, এই মিনিট আমারও আপনারও, হায়াত আমারও আপনারও। তাইলে কি বলতেছিলাম? হ্যাঁ, ইবাদুর রহমান, মাশা। তো ওইখানে আছে যে আল্লাহ তাআলা বলেন, আমার মায়ার বান্দা, দয়ার বান্দা, প্রিয় বান্দা কারা? তো সেখানে আছে আল্লাহ তাআলা বলেন যে গুণগুলো বলছেন এর মধ্যে একটা হলো ওয়া ইদা মাররু বিল লাগভি মাররু কিরামা, আমার প্রিয় বান্দা তারা যেই কোনো অনর্থক, বেহুদা, অর্থহীন, অপ্রয়োজনীয় কথা এবং কাজ যখন দেখে তারা ভদ্রোচিতভাবে পাশ কাটিয়ে চলে যায়, সেখানে অংশগ্রহণ করে না। আল্লাহ বলেন তারা আমার প্রিয় বান্দা। উলাইকা ইউজজাউনাল গুরফা, এমন প্রিয় বান্দার জন্য আমি জান্নাতের ঘর প্রতিদান হিসাবে প্রস্তুত করে রেখেছি। এই কোরআন শরীফ রায়। এরপরে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরেক জায়গায় বলছেন যে আল্লাহর পছন্দনীয় বান্দা কারা? তারা ওয়া ইযা সামিউল লাগওয়া আ'রাযু আনহু, যখন তারা অনর্থক কথা এবং কাজ শোনে তো তারা তার থেকে মুখ ফিরিয়ে নেয়, বিমুখ, যায় না সেখানে। আর ডাক দিলে তারা যদি বলে দোস্ত এদিকে আয়, এই চাচা এদিকে আসেন, মানে আড্ডার মধ্যে, গল্পের মধ্যে, বেহুদা কথার মধ্যে, তো সে বলে ওয়াকালু লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম সালামুন আলাইকুম। আল্লাহ বলেন আমার প্রিয় বান্দা বলে যে ভাই তুমি তোমার কাজ নিয়ে পড়ে থাকো, আমি আমার কাজ নিয়ে আছি, তোমার কল্যাণ কামনা করছি। সালামুন আলাইকুম, তোমার শান্তি, তোমার কল্যাণ কামনা করছি তোমার জন্য। এ কথা বলে পাশ কাটিয়ে নেয়। এই জন্য এই যৌবন বয়সে, কিশোর বয়সে, তরুণ বয়সে ছেলেরা, এটা একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় তার এই যৌবনকাল। সকালবেলা সূর্য উঠে, দুপুরের পরে সূর্য আবার ডুবে, মাঝখানে কিছু সময় সূর্য প্রখর তেজ থাকে।
সূর্যের মেইন টাইম। তো ঠিক মানুষের হায়াতের তিনটা অংশ। প্রথম জন্মের পরে দুর্বল থাকে, আবার চল্লিশের পরে আবার দুর্বল হইতে থাকে। মাঝখানের চোদ্দ পনেরো বছর থেকে নিয়ে চল্লিশ, এই পঁচিশ ছাব্বিশ বছর তার তাগড়া জওয়ানি থাকে, শক্তি থাকে। এই জন্য নিয়ম হলো প্রত্যেক মানুষের উপার্জনের টাইম এই যখন আলোকিত সময়টা, এটা সকাল সাতটা আটটার ভিতরেই মানুষ তার কর্মের মধ্যে লাইগা যায়। আবার বিকাল চারটার আগে আগে তার কর্ম পরিশ্রমের মেইন কাজটা কামাই রোজগারির শেষ করে ফেলে। তো এই জন্য জীবনের এই টাইমটা গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুউফিন, আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করেছেন শুরুতে দুর্বল অবস্থায়। দুউফ এই শব্দের অর্থ দুর্বল। সুম্মা জাআলা মিন বা'দি দুউফিন কুওয়াতান, অতঃপর তোমাদের দুর্বল অবস্থার পরে তোমাদেরকে দিয়েছেন শক্তি, মানে যৌবন। সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা, অতঃপর পুনরায় আবার সেই শক্তির পরে আবার দিয়েছেন দুর্বলতা ও বৃদ্ধকাল। ইয়াখলুকু মা ইয়াশা, এভাবেই আল্লাহ যা ইচ্ছে তাই সৃষ্টি করতে পারেন। একই দেহে একবার দুর্বল, আবার সবল, আবার দুর্বল, একই হাত পা অঙ্গের মধ্যেই এটা আল্লাহ তাআলা চাইলেই করতে পারেন। তাহলে কি বোঝা গেল? আল্লাহ তাআলা স্পষ্ট বললেন কুওয়াতান, এই মাঝের সময়টাই হলো শক্তি। ছোটবেলাটাও দুর্বল, বৃদ্ধবেলাটাও দুর্বল, শক্তি কেবলই যৌবন, জওয়ানি। আমার আগেও মাওলানা সাহেব চমৎকার বলতেছিলেন, অনেক সুন্দর কথা বলছেন, অনেক সুন্দর। দুই চার দশ ঘন্টার বয়ানের খোলাসা মাওলানা সাহেব বলছেন। আমি প্রায় পুরো অংশই আমি ওখানে খানা খাইছি মসজিদে বসে ইমাম সাহেবের কামরায়, কিন্তু আমি এই পুরাটা টাইম অনেক সাথী আমার আশেপাশে ছিল, কিন্তু আমি কোনো কথা বলি নাই।
তেমন উল্লেখযোগ্য কোনো কথাই বলি নাই এতক্ষণ। মৌলানার এই কথাগুলো শুনছি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, এই কথার উপরে আজিমুশ শান বয়ান করছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই শেষ নবীর উম্মতকে আল্লাহ তাআলা কি কি শ্রেষ্ঠত্ব মর্যাদা দান করছেন তার অসাধারণ বয়ান করছে। আরবিতে কিতাব আছে সরাসরি, শারাফাতুল উম্মাতিল মুহাম্মাদিয়া, উম্মতে মুহাম্মদির বৈশিষ্ট্য কি? অসংখ্য বৈশিষ্ট্য এই উম্মতের আছে, যেগুলো আল্লাহ তাআলা পূর্ববর্তী নবীদেরকে যেই মর্যাদা দিছেন, আখিরি নবীর উম্মতকে সমপরিমাণ মর্যাদা দিছেন, এমন মর্যাদা। অনেক কিছু বলছে উনি, অনেক সুন্দর সুন্দর। তো সেখানে তিনি এই যৌবনের কথা, শাবুন নাশা আফি ইবাদাতিল্লাহ, এই কথাটাও বলছে যে যে যুবক তার যৌবনকাল আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাটাবে, তো আল্লাহ তাআলা তাকে আল্লাহ পাকের আরশের নিচে ছায়া দান করবে হাসরের ময়দান। ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু, যেদিন আর কোনো ছায়া থাকবে না। তাইলে প্রিয় ভাই, আমি বলতে চাইছিলাম এই কথাটা যে জিন্দেগির কিছু করার সময় এই কিশোর যৌবন শক্তির সময়, নিজেকে যদি কেউ গড়ে তোলে তাইলেও এই টাইম, নিজেকে কেউ যদি নষ্ট করে ফেলে তাইলেও এই টাইম। চরিত্রবান হইলেও এই যৌবন, চরিত্রহীন হইলেও এই যৌবন। ভালো হতে চাইলেও তোমার শরীরে অনেক শক্তি আছে, খারাপ হইতে চাইলেও তোমার শরীরে অনেক শক্তি আছে। তুমি নেশার রাজ্যে যদি ডুবে যাও, নারীর ফান্দে যদি পড়ে যাও, জুয়ার আড্ডায় ডুবে যাও, তো সারা রাত তুমি উলঙ্গ ছবি দেখলেও তুমি ক্লান্ত হইবা না, কারণ তুমি তো যুবক। কারণ আল্লাহ তাআলা তো তোমার শরীরে এখন শক্তি দিছে। সারা রাত নেশা করলে তোমার কিছু হবে না, এখন টের পাবা না, কারণ এখন তো শক্তির সময়। সারা রাত ফুর্তি করলে, বন্ধুদের আড্ডা দিলে, এই ঘোরাফেরা করলে তেমন কিছু মনে হবে না, কারণ এখন তো